আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি আপডেট নিয়ে হাজির হয়েছি। আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একটি আপডেট, একটি নোটিশ প্রকাশিত হয়েছে। তো দেখেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর খিলগাঁও ঢাকা। তো এটি প্রকাশিত হয়েছে 26/12/2024 খ্রিস্টাব্দে। সার্কুলার দেখেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগ প্রশাসন এক শাখা স্মারক নং তারিখ 3/12/2024 খ্রিস্টাব্দে মূলপ্রাপ্ত পত্রের মর্ম অনুযায়ী সংশ্লিষ্ট সকলের অবগতি প্রয়োজনীয় কার্যক্রমের জন্য কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে প্রেরণ করা হলো। সংযুক্ত সূত্রপত্র 3 পাতা। তো দেখেন, মোহাম্মদ আবু বকর সিদ্দিক বিএমএস বিএমএ পরিচালক প্রশাসন দুরালোপিন ওয়েব ইমেল দেওয়া রয়েছে। এই যে দেখেন, এখানে তারিখ 26/12/2024 খ্রিস্টাব্দে। তো দেখেন, আমি নিচের দিকে যাচ্ছি। নিচের দিকে বলছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ প্রশাসন এক শাখা। তো এটির বিষয় হচ্ছে এর আংশিক সংশোধিত প্রজ্ঞাপন প্রেরণ। তো বন্ধুরা, এর আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আরো অনেক অনেক নিউজ পেতে বা আরো অনেক অনেক আপডেট পেতে। আমরা সাধারণত নিয়োগ নিয়ে ভিডিও করে থাকি বা বিভিন্ন আপডেট নিয়ে ভিডিও করে থাকি। তো বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন আরো অনেক অনেক নিউজ পেতে বা আরো অনেক অনেক আপডেট পেতে। আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। এখানে দেখেন বলছে অনুলিপি জ্যেষ্ঠতার ভিত্তিতে নয়, অতিরিক্ত মহাপরিচালক বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর খিলগাঁও ঢাকা, উপমহাপরিচালক প্রশাসন অপারেশন প্রশিক্ষণ বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর খিলগাঁও ঢাকা, উপমহাপরিচালক সকল সদর অবগতি কার্যক্রমের জন্য বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী range, deputy commandant Bangladesh Ansar ও VDP academy Shafipur Gazipur, পরিচালক বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী কুমিল্লা রেঞ্জ কুমিল্লা, পরিচালক ঢাকা মহানগর আনসার ডিএমএ, পরিচালক সকল বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর খিলগাঁও ঢাকা, বাংলাদেশ আনসার ভিডিপি একাডেমি শফিপুর গাজীপুর অধিনায়ক সকল আনসার ব্যাটালিয়ন অধিনায়ক আনসার গার্ড ব্যাটালিয়ন এজিবি বার্তা ঢাকা, অধিনায়ক আনসার কোর্স হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা, আইন কর্মরত নির্বাহী প্রকৌশলী ও উপমহাপরিচালক চিকিৎসা বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর খিলগাঁও ঢাকা, উপমহাপরিচালক সকল বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর খিলগাঁও ঢাকা, বাংলাদেশ আনসার একাডেমি শফিপুর গাজীপুর, উপমহাপরিচালক বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর খিলগাঁও ঢাকা, জেলা কমান্ড্যান্ট সকল জেলা কমান্ড্যান্ট কার্যালয় জোন অধিনায়ক সকল মহানগর আনসার ঢাকা ও চট্টগ্রাম, অধিনায়ক বিটিসি কালাকোপা নবাবগঞ্জ ঢাকা, বিটিসি গাজীপুর সকল পরিচালক সকল বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর খিলগাঁও ঢাকা, বাংলাদেশ আনসার একাডেমি শফিপুর গাজীপুর, বাজেট কর্মরত আনসার ও ভিডিপি বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর খিলগাঁও ঢাকা, আইসিটি শাখা বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর খিলগাঁও ঢাকা, নিয়ন্ত্রণ কক্ষ বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর খিলগাঁও ঢাকা, অফিস মাস্টার কপি। তো বাহিনীর ওয়েবসাইটে প্রচারের জন্য সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য পরিচালক প্রশাসন। তো এখানে দেখেন বলছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগ প্রশাসন এক শাখা, বিষয় হচ্ছে এর আংশিক সংশোধিত প্রজ্ঞাপন প্রেরণ। তো দেখেন সূত্র হচ্ছে অর্থ বিভাগ স্মারক নং তারিখ 13 নভেম্বর 2024। উপযুক্ত বিষয় সূত্রস্থ স্মারকে প্রাপ্ত প্রজ্ঞাপনটি সদয় অবগতি পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। সংযোজিত বর্ণনা মতে হাবিবুর রহমান সিনিয়র সচিব।
দেখেন, বিতরণ জ্যেষ্ঠতার ভিত্তিতে নয়। পুলিশ মহাপরিচালক, পুলিশ অধিদপ্তর ঢাকা, মহাপরিচালক বিজিবি ফিলিস্তিন ঢাকা, মহাপরিচালক আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী ঢাকা, মহাপরিচালক বাংলাদেশ কোস্টগার্ড ঢাকা, মহাপরিচালক এনএমওসির প্রধানমন্ত্রীর ত্রাণ ভান্ডার তেজগাঁও ঢাকা, সমন্বয়ক তদন্ত সংস্থা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ঢাকা, সিনিয়র সচিব মহোদয় একান্ত সচিব জননিরাপত্তা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঢাকা, সচিব মহোদয় একান্ত সচিব অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয় ঢাকা সদয় অবগতির জন্য। অতিরিক্ত সচিব প্রশাসন অর্থ অনুবিভাগ এর ব্যক্তিগত কর্মরত জননিরাপত্তা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঢাকা, যুগ্ম সচিব প্রশাসন অধিশাখা এর ব্যক্তিগত কর্মরত জননিরাপত্তা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঢাকা। এখানে নিচের দিকে দেখেন বলছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ প্রভৃতি অনুবিভাগ পদে এক শাখা। এখানে দেখেন বিষয় হচ্ছে আংশিক সংশোধিত প্রজ্ঞাপন অবগতি প্রয়োজনীয় কার্যার্থে প্রেরণ। অর্থ বিভাগ কর্তৃক 9 সেপ্টেম্বর 2024 তারিখে SR নং 309 দ্বারা জারিকৃত বাংলাদেশ গেজেট প্রকাশিত সকল কর্মচারী এর আংশিক সংশোধিত প্রজ্ঞাপন কপি এত সঙ্গে প্রেরণ করা হলো, জাতির অধীনে অধিদপ্তর পরিদপ্তর দপ্তর সংস্থা সমূহে প্রেরণের প্রয়োজনীয় ব্যবস্থা প্রেরণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এখানে দেখেন বলছে বিতরণ জ্যেষ্ঠতার ক্রম অনুসারে নয়। মন্ত্রী সচিব মন্ত্রী পরিষদ বিভাগ বাংলাদেশ সচিবালয় ঢাকা, যুগ্ম সচিব প্রধান উপদেষ্টার কার্যালয় পুরাতন সংসদ ভবন তেজগাঁও ঢাকা, বাংলাদেশ মহাহিসাব নিরীক্ষক নিয়ন্ত্রক বাংলাদেশ মহাহিসাব নিরীক্ষক নিয়ন্ত্রকের কার্যালয় অবিটি ভবন 7 কাকরাইল ঢাকা, সিনিয়র সচিব জননিরাপত্তা বিভাগ রাষ্ট্রপতির কার্যালয় বঙ্গভবন ঢাকা, সিনিয়র সচিব স্বাস্থ্য বিভাগ সেবা বিভাগ স্বাস্থ্য পরিচালক কল্যাণ মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয় ঢাকা, সিনিয়র সচিব সড়ক পরিবহন মহাসড়কের বিভাগ সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয় ঢাকা, সিনিয়র সচিব জননিরাপত্তা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয় ঢাকা, সিনিয়র সচিব জনপ্রশাসন মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয় ঢাকা, সিনিয়র সচিব মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিভাগ শিক্ষা মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয়। এখানে দেখেন সিনিয়র সচিব মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয় ঢাকা, সিনিয়র সচিব ভূমি মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয় ঢাকা, সিনিয়র সচিব নৌ পরিবহন মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয় ঢাকা, সিনিয়র সচিব মন্ত্রণালয় 91 মতিঝিল বাণিজ্যিক এলাকা ঢাকা, সিনিয়র সচিব বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয় ঢাকা, সচিব জ্বালানি খনিজ সম্পদ বিভাগ বাংলাদেশ সচিবালয় ঢাকা, সচিব বেসামরিক বিমান পরিবহন পর্যটন মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয় ঢাকা, সচিব অভ্যন্তরীণ সম্পদ বিভাগ বাংলাদেশ সচিবালয় ঢাকা, সচিব স্থানীয় সরকার বিভাগ স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয় ঢাকা, সচিব রেলপথ মন্ত্রণালয় রেল ভবন আব্দুল গনি রোড ঢাকা, সচিব আর্থিক প্রতিষ্ঠানের বিভাগ অর্থ মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয় ঢাকা, সচিব তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগ ট্রাক টেলিযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় বিসিএস ভবন লেভেল আগারগাঁও শেরেবাংলা নগর ঢাকা, সচিব আইন বিচার বিভাগ আইন বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয় ঢাকা, সচিব লেজিসলেটিভ সংসদ ভবন বিভাগ, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। তো দেখেন, সচিব কৃষি মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। সচিব ঢাকা টেলিটক যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। সচিব তথ্য মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। সচিব খাদ্য মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। সচিব পরিবেশ বন জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, সচিবালয়, ঢাকা। সচিব ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। সচিব বস্ত্র পাট মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। তো দেখেন, এখানে এটি একটি সঠিক তথ্য, এটা কোনো ভুয়া তথ্য নয়। এখানে আমি পুরোটা বলতেছি না সবার নাম, আপনারা ডেসক্রিপশনে answer.gov.bd link দিয়ে রাখবো, লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এটি একটি সঠিক তথ্য, এটা কোনো ভুয়া তথ্য নয়। আমি আমার ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্ক থেকে আপনারা সার্কুলারটি ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, এখানে দেখেন, সদয় অবগতির জন্য অনুলিপি জ্যেষ্ঠতার অনুসারে নয়, মাননীয় উপদেষ্টা মহোদয়, একান্ত সচিব, অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়, সচিবালয়, ঢাকা। সচিবের একান্ত সচিব, অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। অতিরিক্ত সচিব সকল, অর্থ বিভাগ, মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। Master copy Asiya Khatun, senior সহকারী সচিব। তো দেখেন, এখানে বলছে বাংলাদেশ গেজেট অতিরিক্ত সংখ্যা কর্তৃপক্ষের কর্তৃক প্রকাশিত বুধবার সেপ্টেম্বর 11, 24। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, অর্থ মন্ত্রণালয়, অর্থ বিভাগ, প্রদীপিত অনুবিভাগ প্রশাসন এক শাখা। তারিখ 25 ভাদ্র 1431 বঙ্গাব্দ, 9 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দে। SR নং 309 আইন 2024, সরকারি আইন 2018, 2018 সনের 5 নং আইন এর ধারা 50 এর উপর দ্বারা প্রদত্ত ক্ষমতা বলে 16 এপ্রিল 1959 খ্রিস্টাব্দ তারিখে মেমোরেন্ডাম নো <coughs> দ্বারা জারিকৃত প্রেসিশন রিলিজ অ্যান্ড এর নিম্নরূপ অধিকতর সংশোধন করিল যথা: উপরোক্ত উক্ত Pension Release and Retirement Benefits of Solution General এর পার্ট 2 সাব পার্ট উল্লেখিত ফ্যামিলি অভিজ্ঞতা সংক্রান্ত পরিবর্তে নিম্নরূপ সংক্রান্ত প্রতিস্থাপিত হইবে যথা। এখানে দেখেন, family for the purpose of payment of the death cum retirement currently will include the following relation of the government servant, spouse of the government servant, children, son took higher of the government servant, widow and the children, son Hazra of the deceased son of the government servant and। তো বন্ধুরা, এটি একটি সঠিক তথ্য, এটা কোনো ভুয়া তথ্য নয়। আমি আজকে আপনাদেরকে সরাসরি answer.gov.bd ওয়েবসাইটে ঢুকে দেখাচ্ছি। এখানে দেখেন, answer.gov.bd লিখে আপনারা সার্চ করবেন আপনার ক্রোম ব্রাউজারে বা যে কোনো একটি জায়গায় আপনি সার্চ করবেন। এখানে আপনি ক্রোম ব্রাউজার আছে, ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি ansar.gov.bd লিখে সার্চ করবেন, এন্টার ক্লিক করবেন। তো এখানে দেখেন ansar.gov.bd, আমি সরাসরি ওয়েবসাইটে ঢুকে গেছি। আমি যেটি আপনাদেরকে পড়ে শোনাইছি, এই যে দেখেন এর আংশিক সংশোধিত প্রজ্ঞাপত্র প্রেরণ, এটি একটি সঠিক তথ্য। অনেকেই ভাই বাজে কমেন্ট করেন এটা ভুয়া তথ্য, এটা কোনো ভুয়া তথ্য নয়। আমি ভুয়া তথ্য নিয়ে ভিডিও করি না, আমি ভুয়া তথ্য নিয়ে ভিডিও করবো না ইনশাআল্লাহ। তো এখানে দেখেন এটি একটি সঠিক তথ্য, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এই যে ওয়েবসাইটে নিয়ে আপনারা ডাউনলোড করে নিয়ে পড়ে শুনে বুঝতে পারেন। তো এখানে দেখেন লেখা রয়েছে নোটিশ বোর্ড, এখানে আরেকটি নোটিশ বোর্ড লেখা রয়েছে সার্কুলার জননিরাপত্তা বিভাগের অধীন দপ্তর সংস্থা নদীতে দপ্তর কার্যক্রম জোরদার। এটি পরে নিয়ে আমি ভিডিও করব, তো এটি আপনারা পড়ে শুনে বুঝতে পারেন। তো ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে। তো বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন আরো অনেক অনেক নিউজ পেতে বা আরো অনেক অনেক আপডেট পেতে। আমরা সাধারণত নিউজ নিয়ে ভিডিও করে থাকি বা বিভিন্ন আপডেট নিয়ে ভিডিও করে থাকি। তো ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।